আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ২৭। লোকে ঠিকই বলে, যত হাসি তত কান্না। আজ মিমের ক্ষেত্রে তা একটু অন্যভাবে ফলে গেল, যেমন যত কান্না তত হাসি। এই যে এখন মিমের এক হাতে মেহেদি পরিয়ে নিজের নাম লিখে দিল আরিফ। মেয়েটার গালগুলো আজ লজ্জায় লাল হয়ে যাচ্ছে বারবার। গত ২ দিন আগেই তো সে কত কেঁদেছে, কত কষ্ট পেয়েছে, আর এখন মনে হচ্ছে সেই কষ্টের চেয়ে হাজার গুণ বেশি সুখ ঝর্ণার মতো ঝরছে তার হাসিতে। কিছুক্ষণের মধ্যে জান্নাত এলো। আরিফের উদ্দেশ্যে বলল, এই যে দেবরজি, এবার তো যেতে হবে। আর ২ দিন পরেই তো বউকে পার্মানেন্টলি পেয়ে যাবেন। এখন চলুন বাড়ি ফেরা যাক। জান্নাতের কথায় যেন চারিদিকে হাসির ফোয়ারা বইছে। মিমের সব বান্ধবীরা হেসে দিল। মিম লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে। আরিফ মুচকি হাসল, তারপর একবার তাকালো মিমের লাজুক মুখের দিকে। তারপর উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, উফ, সুন্দর একটা বউ পেয়েছি বলে চারিদিকে সবাই আমাকে হিংসে করে, কোথায় যে যাই। বলেই আরিফ অন্যদিকে তাকিয়ে হাঁটা শুরু করলো। জান্নাত তো অবাক। রিয়া বলল, বিয়ের খুশিতে এই ছেলের মাথা খারাপ হয়ে গেছে। মুহূর্তে পরিবেশটা হাসি ঠাট্টায় আরও মেতে উঠল। মেঘের দূর সম্পর্কের মামাতো বোন উর্মি এসে বলল, মেঘ আপু, পার্লারের মুন্নি আপু এসেছে মেহেদি দেওয়ার জন্য। মেঘ বলল, আপুকে এখানে নিয়ে আয়, মিম সহ আমরা সবাই এখানেই মেহেদি লাগাবো। ঠিক আছে। কথাটা বলেই লেহেঙ্গার দুই পাশ ধরে দৌড়ে ছুটে পালালো উর্মি। ধীরে ধীরে রাত আরও গভীর হতে থাকলো। ভোর ৪টার দিকে একে একে সবাই ঘুমাতে গেল। মোটামুটি সবাই ক্লান্ত, পরিশ্রান্ত। হলুদ রাঙা সকাল। সকালে সূর্য আজ খান বাড়িতে একটু বেশি আলো নিয়ে এসেছে। সকালের আবহাওয়া যেন উৎসবের সুভাষ। স্প্যারো ড্রিম হাউসে আজ হলুদ সন্ধ্যার দিন, কিন্তু শুরুটা হলো এক গাদা দুষ্টুমিতে। ত্রিধা ঘুরে ঘুরে বাসার সব হলুদ জিনিস খুঁজে বের করছে, এটা সেটা দেখিয়ে উল্টাপাল্টা কথা বলছে। এই যে, এটা তো হলুদ টিস্যু, মিম ফুপ্পি নিশ্চয় এটা পরবে। বলতে বলতেই সে টিস্যু মাথায় জড়িয়ে ফেলল। এদিকে আহিয়া ও আহিয়ান দুজন মিলে কিচেনের দিকে ছোটে। তারা নাকি আজ হলুদ রঙের লাচ্ছি বানাবে। আমি মেহেদি নাইটে ডান্স করেছিলাম, আমার লাচ্ছি খেতে হবে আগে, বলেই চেঁচিয়ে উঠল আহিয়া। সবাই হাসতে হাসতে পাগল। নাস্তার টেবিলে একদম জমজমাট পরিবেশ। আদি হেসে বলল, এই তানভীর ভাইয়া তো স্টেজে কেমন হঠাৎ চক্কর দিতে লাগলো।
লাগছিল বেদের দলের উস্তাদ। মেঘ খিলখিলিয়ে হেসে ফেলল। আর আবির ভাইয়া, উনি তো শেষ লাইনে এমন ঢং করে হাত তুলে নাচল যেন পুরো বাংলাদেশ দেখছে। বন্যা বলল, আরিফ ভাইয়া শেষমেশ মিমকে যেভাবে নিয়ে গেল, ওটা ছিল আসল মুহূর্ত। মিম হেসে বলল, চুপ করো তো, সবাই দেখি আজ আমাকে নিয়ে পড়েছ। নাস্তার টেবিলে যেন এক টুকরো স্মৃতির থালা। নাস্তার পর আবির চুপচাপ উঠে গেল নিজের রুমে। সবার ব্যস্ততায় হাসি মজায়, কিন্তু সে যেন একটু চুপচাপ। আবির বিছানায় গিয়ে চুপ করে ল্যাপটপ নিয়ে বসল। ঠিক তখনই দরজায় টোকা। মেঘ হাতে কফির কাপ নিয়ে ঢুকলো। আপনি কিছু বলছেন না কেন? আবির একটু চমকে তাকালো মেঘের দিকে। তোমার কথা শুনে ভাবছিলাম, এখন আমি কিছু বললেই নাকি ঢং মনে হবে। মেঘ হেসে কাপটা এগিয়ে দিল। আবির মেঘকে টেনে পাশে বসায়, ধীরে ধীরে তার হাত ধরে। তুমি জানো মেঘ, তোমার মুখটা যখন হাসে, আমি পৃথিবীর সব যুদ্ধ জিতে যাই। মেঘ লজ্জা পেয়ে মাথা নিচু করে। আবির মৃদু কণ্ঠে বলে, আজকের হলুদ সন্ধ্যায় তুমি সবচেয়ে কম সাজবে, যেন পুরো পৃথিবীর কেউ তোমার দিকে নজর না দেয়। মেঘ কাপা কণ্ঠে বলে, আপনি আছেন বলেই আমার জীবনটা সুন্দরভাবে উপভোগ করছি। দুজন কিছুক্ষণ চুপচাপ। নীরবতা যেন ভালোবাসার ভাষা হয়ে দাঁড়ায়। বন্যা, মিম ও মেঘ একটা রুমে বসে হলুদ সন্ধ্যার প্ল্যানিং করছে। জান্নাত আর আইরিনও যোগ হয়েছে ভিডিও কলে। বন্যা বলল, আমার মনে হচ্ছে মিমকে গায়ে হলুদের সময় ছেলেরা মঞ্চে তুলে দেবে, কিন্তু আমাদের তরফ থেকে একটা ডান্স পারফরমেন্স থাকা উচিত। জান্নাত বলল, তাহলে একটা স্লো পারফরমেন্স শিখিয়ে দাও মিমকে। মিম হেসে বলে, তোমরা এক একজন এক একটা নাটক করছো, আমি তো টেনশনেই আছি, আর তোমরা আমাকে নিয়ে গেম প্ল্যান করছো। আইরিন বলে, এটা বিয়ে, এটাই তো মজার সময়, পরে তো কাজই কাজ। সবাই হেসে উঠল একসাথে। বেলা যখন 11টা, মালিহা খান, হালিমা খান, আকলিমা খান ও আরও কয়েকজন মায়েরা মিমকে ঘিরে বসেছেন। আকলিমা খান বললেন, মিম, তোকে কোলে করে ঘুম পাড়িয়েছি এতদিন, আজ তুই আমার চোখের সামনে শ্বশুরবাড়ি চলে যাচ্ছিস, বিশ্বাসই হয় না রে মা। মিমের চোখে জল চিকচিক করছে। মালিহা খান হেসে বললেন, তবে মনে রাখবি, তুই যতই বড় হোস না কেন, আমাদের জন্য তুই এখনও ছোট্ট সেই মিম। মিম চুপ করে মাথা নিচু করে বসে রইল, তার চোখে জল ঝরছে। সেকেন্ড, মিনিট, ঘন্টা, ধীরে ধীরে চলে আসলো সেই ক্ষণ। স্প্যারো ড্রিম হাউস আজ যেন রূপকথা। বিকেল থেকে পুরো বাড়ি যেন রঙে রঙিন। বড় বড় গাছে লাল, হলুদ, কমলা কাপড়ে ঘুঙুর লাগানো ফিতা ঝুলছে।
ছাদ, বাগান, বারান্দার প্রতিটা কোণায় ফড়িংয়ের মতো ছোট ছোট বাতি, হলুদের মালা আর ফুলে ভরা প্যান্ডেল। প্রবেশ পথে বড় ফানুস আর টিউলিপ ফুলের তোড়া যেন বলে দিচ্ছে, এই বাড়িতে আজ ভালোবাসার হলুদ সন্ধ্যা। বর কনের পরিবারের জমকালো উপস্থিতি চারিদিকের পরিবেশটা আরও মাতিয়ে তুলছে। মেয়ে পক্ষ, মিমের পরিবার, সব মেয়েরা এক রঙা হালকা কাঁচা হলুদের শাড়িতে নিজেদের রাঙিয়ে তুলেছে। বড়রা হালকা হলুদ সুতি শাড়ি আর তরুণীরা সিল্ক বা জর্জেটের পাতলা শাড়ি। চুল খোলা, হাতে বেলি আর গাঁদা ফুলের বালা, কপালে ছোট্ট টিপ। আর মিমের প্রবেশ সবাইকে ছাপিয়ে যেন হলুদের রানী। কাঁচা হলুদ রঙের লেহেঙ্গা, কপালে ফুলের টিকলি, হাতে ফুলের বালা, খোপায় ফুলের মালা, মুখে তৃপ্তি হাসি, শান্ত ও অনন্ত ভালোবাসার ছোঁয়া। তার পাশে বন্যা, মেঘ, আইরিন, জান্নাত। সবার সাজ একই, কাঁচা হলুদের শাড়ি, খোলা চুলে ফুলের সাজ। অন্যদিকে বরপক্ষ, আরিফের পরিবার ও কোনো দিকে কম নয়। সব ছেলেরা সাদা পাঞ্জাবি, শুধু স্পেশাল কয়েকজন যেমন আবির, তানভীর, আসিফ, রাকিব, রাসেল, মোবারক, প্রত্যেকের গায়ে হলুদের পাঞ্জাবি, সাদা পাজামা। আরিফের উপস্থিতি আলাদা, তাকে ঘিরে যেন একটা নরম আলো, সাদা আর হলুদের মিশেল। খান পরিবারের তিন কর্তা আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান, তিনজন একসাথে বাড়ির সবচেয়ে বড় গেটের সামনে দাঁড়িয়ে। সাদা পাঞ্জাবি পায়জামা, ছিমছাম ভদ্রবেশ। সাথে আছে হলুদ পাঞ্জাবি পড়ুয়া আবির, তানভীর ও আসিফ। তাদের সৌজন্য অভ্যর্থনায় অতিথিদের মনে পড়ে যাচ্ছে আগের দিনের অভিজাত বাড়ির আদব কায়দা। স্বাগতম আমাদের কন্যার হলুদ সন্ধ্যায়। আবিরের কথা শুনে একজন অতিথি জবাব দিল, হুম, বাড়ি তো আজ আনন্দের ঘরে পরিণত হয়েছে। শুনে আবির মৃদু হাসল। গেস্টরা সোজা প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছে। সেখানে মিউজিক, খাবারের গন্ধ আর ফুলের সুবাসে পুরো পরিবেশ জমে আছে। হঠাৎ করেই একটা সাদা গাড়ি এসে থামল বাড়ির গেটের সামনে। আবির মুচকি হেসে এগিয়ে গেল। সেই গাড়ি থেকে নামল চট্টগ্রামের এমপি নিহালের ছেলে ও পুত্রবধূ রিদ খান ও মায়া। সাথে ছেলে মারিদ আর মেয়ে সুখ। রিদ ফরমাল সাদা পাঞ্জাবি পায়জামা, মায়া হলুদ রঙা জামদানি শাড়ি আর হলুদের গহনায় অপরূপা। সাথে মারিদ পরেছে বাবার সাথে মিলিয়ে সাদা পাঞ্জাবি আর সুখ পাতলা হলুদ ফ্রক, হাতে ফুল। আবির রিদ খানের দিকে হাত বাড়িয়ে বলল, Welcome my dream house. Hrid মুচকি হাসল। তানভীর ওদের উদ্দেশ্যে বলল, আপনারা প্লিজ আমাদের সাথে ভেতরে আসুন। তারপর আরেকটা গাড়ি থেকে নামতে দেখা গেল ওয়াসিফ, পূর্ব ও পূর্ণতা। ওয়াসিফ সাবেক রাজনীতিবিদ, বর্তমানে বিজনেস আইকন। ধবধবে সাদা পাঞ্জাবি, পূর্ণতা ঘিয়া রঙা কাতান, হাতে সোনালি ফুলের বালা। সৌম্য অথচ স্পষ্ট উপস্থিতি। ওদের ভিতরে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই এত অতিথির মাঝে লক্ষ্য করা গেল গেটের বাইরে একটা ব্ল্যাক মার্সিডিজ এসে থামল। আসিফ সঙ্গে সঙ্গেই আবিরকে খবর দিল। আসিফ এগিয়ে যেতেই দেখল ইতোমধ্যে গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছে জায়ান কৃতিক চৌধুরী ও মিসেস অরোরা জায়ান। আর তাদের সাথে আছে মেয়ে Kiara Zayan Chowdhury. Kritik black shirt ও ব্ল্যাক প্যান্টে নিজেকে ফরমাল ড্রেসে সাজিয়ে নিয়েছে। আরোরা জায়ান বিদেশি স্টাইলের শাড়ি আর কিয়ারা আধুনিক স্কার্ট। আবির যখন কৃতিককে স্বাগতম করায় ব্যস্ত তখনই এসে থামল দেশের বিখ্যাত উকিল মেহজাবিন আরমিন অন্তুর গাড়িটি। গাঢ় হলুদ শাড়ি, পল্টু ফুলের মালা হাতে, ঘোমটা সামান্য তুলে দাঁড়িয়ে আছে মেহজাবিন। তার পরপরই উপস্থিত হলেন ফারাজ এলাচি ও চিত্রাঙ্গদা। ফারাজ ক্রিম পাঞ্জাবি, চিত্রাঙ্গদা উজ্জ্বল হলুদ শাড়ি, অনিন্দ্য সুন্দর। আবির একে একে সকলকে নিয়ে তাদের জন্য বরাদ্দ স্থানে বসিয়ে দিল। হঠাৎ স্টেজ অন্ধকার, ফোকাস লাইট একদম মাঝখানে। ব্ল্যাক জ্যাকেট পরুয়া একজন হাতে গিটার সহ দাঁড়িয়ে থাকতে দেখা গেল। VK, vampire king, special entry. তার চোখে মুখের কারিশমায় শীষ পড়ে উঠেছে। বিশেষ করে কিশোরী মেয়েরা অবাক হয়ে তাকিয়ে আছে। ভি কের কণ্ঠ, ভ্রমর কইও গিয়া। মাঝে মাঝে সবার করতালি, সবার মুখে তৃপ্তির হাসি। কে যেন বলল, oh my god, viral vampire live গান করছে। গানের শেষে ভি কে হাসি মুখে স্টেজ থেকে বলল, আজ মিম আর আরিফের জন্য রইল আমার স্পেশাল ভালোবাসা। সুখে থাকুক এক জোড়া লাভ বার্ড।